হেল্পিং হ্যান্ড ছাড়া দুইটা ছোট ছোট বাচ্চা নিয়ে আমি কিভাবে সংসারের কাজ করি এবং আজকে ৩০০ টাকা ইনকাম করেছি কিভাবে আপনাদের সঙ্গে তুলে ধরবো এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। UR Simple Lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি।
সকাল সকাল বাচ্চাকে স্কুলে পাঠিয়ে দিয়ে কাজে বসে গেছি। এই কাজটা খুব আর্জেন্ট ছিল, এই কাজটা কমপ্লিট করে তারপরে আমি রান্না বান্না করব। তো এই কাজটা করার সময় একটু ভিডিও ক্যাপচার করে নিচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য।
বাচ্চাকে স্কুলে পাঠিয়ে একটা ব্লাউজ কমপ্লিট করে তারপরে আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। মুরগির মাংস আলু দিয়ে রান্না করেছি। ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিলাম।
আজকে টোটাল এই তিনটা ব্লাউজ করা হয়েছে। এই এক পিস ব্লাউজ আর এই এক পিস ব্লাউজ বানানো হয়েছে, আর এই পিঙ্ক কালারটা, এই তিন পিস ব্লাউজ বানানো হয়েছে। হাতের কাজ আমি করিনি, হাতের কাজ ওরা করে নেবে। হাতের কাজ করতে অনেকটা সময় লাগে আর হাতের কাজে কম রেট। একটা করে হাতের কাজ করলে 10 টাকা, কিন্তু একটা করে ব্লাউজ সেলাই করলে 100 টাকা। তো টোটাল আজকে তিনটা ব্লাউজ সেলাই করেছি, টোটাল 300 টাকা ইনকাম করেছি। এখন আমি ছেলের স্কুল থেকে আনতে যাব আর এই ব্লাউজগুলো দিয়ে আসবো, আবার নতুন করে কাজ আনবো। তো কি কাজ আনি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন এগুলো নিয়ে চলে যাই আমি। রাফান বাবুর স্কুল থেকে আসার সময় এই যে কাজ নিয়ে যাচ্ছি, আর রাফান বাবুর ব্যাগ আমার কাঁধে, আর খাবার কিনে নিয়ে যাচ্ছি। রাফান কি খাবার কিনে নিয়ে যাচ্ছি দেখি, কটটা খাবার কিনেছে রাফান বাবু। এখন আমরা রুমে চলে এসেছি, চলো। ছেলের স্কুল থেকে আসার সময় আমি একটা দুধের প্যাকেট এনেছি, আর এর মধ্যে কিছু খাবার আছে। ব্লেড রুটি এনেছি, আর এই চিপসের প্যাকেট এনেছি 2 প্যাকেট আমার দুই ছেলের জন্য। আর এখানে আরও কিছু কিছু খাবার আছে। তাছাড়া আনা হয়েছে তেল, মাথায় দেওয়ার জন্য এই তেলটা এনেছি।
বড় ছেলেকে খাইয়ে টিউশনে পাঠিয়ে দিয়েছি, তারপরে ছোট ছেলেকে নিয়ে ব্যস্তময় সময় কাটাচ্ছিলাম। ওই দিন আর কোনো ভিডিও ক্যাপচার করিনি। এই ভিডিওটা ছিল তারপরের দিন সকালবেলা। ব্লেড রুটি এনেছিলাম, ওই রুটিগুলো আমি 3 কোনা করে কেটে নিয়েছি, আর ডিম, পেঁয়াজ এবং লঙ্কা দিয়ে ডিম টোস্ট করব। তো আমি কিভাবে ডিম টোস্ট করছি একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে ডিম টোস্ট করে খেতে ভীষণ মজা লাগে, তবে কিছুটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, বাকিটা কিন্তু অফ ক্যামেরাতে করেছিলাম। আপনাদের ভাইয়া এবং আমার বাচ্চারা খেয়েছিল।
ওরা চলে গেলে তারপরে কিন্তু আমি আমারটা ভিডিও ক্যাপচার করে নিয়েছি, কারণ ওরা যখন ছিল তখন যদি ভিডিও বানাতে বানাতে নাস্তা বানাতাম তাহলে অনেকটা লেট হতো, যার কারণে কিন্তু ওদের আগে তৈরি করে খাইয়ে পাঠিয়ে দিয়েছি। তারপরে আমি নাস্তা বানাচ্ছি, তারপরে ভিডিও করছি। তো এইভাবে আমার দিনকাল চলছে। ছোট বাচ্চাটাকে নিয়ে ভিডিও করা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে, তারপরেও এই জায়গাটা আমার অনেক ভালো লাগার জায়গা, যার কারণে কিন্তু আমি এই জায়গাতে কাজ করব। যতদিন ইউটিউব আছে ততদিন আমি আছি, যেমনভাবে চালাতে পারি তেমনভাবে চালাবো। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এখানে সকালে নাস্তার জন্য ডিম টোস্ট বানিয়ে নিয়েছি। এই নাস্তাটা আমি আর আমার ছোট ছেলে খাবো। নাস্তা বানানো কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এর ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। কারা কারা এই রকমভাবে আমার মতো করে ডিম টোস্ট বানিয়ে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। ছোট ছেলে এবং আমি সকালে নাস্তা খেয়েছি, সেই সাথে দুধ চা খেয়েছি, সেটা আর ভিডিও ক্যাপচার করা হয়নি। অনেকগুলো জামা ভিজাতে দিয়েছি, এগুলো আমি হাতে কাচবো। আর ওয়াশিং মেশিনে কিছুটা দিয়ে দিয়েছি, ওগুলো এখন মেশিন চলছে, তারপরে কিন্তু এগুলো দেয়া হয়নি, অতগুলো মেশিনের মধ্যে ধরেনি, তাই ভাবলাম আমি হাতে কেচে নেই। এগুলো বাচ্চাদের ছোট ছোট প্যান্ট, জামা, টি শার্ট এইসব ছিল, তো এগুলো হাতে কেচে নেওয়ার জন্য আমি সব কিছু রেডি করছি। ভাবলাম এটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকে সেলাই কাজ করব দুপুরের পরে, মানে আর্জেন্ট কাজ থাকলে দুপুরের আগে করি, না হলে কিন্তু সংসারের কাজ, রান্নাবান্না, বাচ্চা সামলানো এইসব করি। আজকে মানে কালকে যে কাজটা এনেছি ওটা আজকে করব দুপুরের পরে। তো কেমন কি করি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন জামা কাপড় কেচে ধুয়ে শুকাতে দিয়েছি। এই জামা কাপড়গুলো শুকিয়ে গেলে আবার গুছাতে হবে। তো যাই হোক, এখানে গ্যাস ওভেনটা সুন্দর করে মুছে পরিষ্কার করে নিচ্ছিলাম। অনেক দিন হয়ে গেছে এই ধরনের ব্লগ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো সংসারের কাজ নিয়ে আমার ব্লগ, আমার লাইফস্টাইল সব কিছুই সংসার নিয়ে, সংসারে আমি যা যা কাজ করি আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি একটু একটু করে। তো আজকে কি কি করছি একটু একটু করে চেষ্টা করছি। স্ট্যান্ডে ক্যামেরা রাখিনি, কারণ আমার ছোট ছেলেটা স্ট্যান্ড ফেলে দেবে, মানে একদম কারেক্ট, যার কারণে কিন্তু স্ট্যান্ডে আমি রাখিনি। হাতে হাতে ক্যামেরা করে হাতে হাতে ভিডিও করে নিচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। সুন্দর করে গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি ডাল শেষ হয়ে গিয়েছিল, আনা হয়েছে, তো সেগুলো এখন একটু রিফিল করে নিচ্ছি। আরও অনেক কিছু রিফিল করেছি, ক্যামেরাতে বন্দি করা হয়নি, তো ভুলে গিয়েছিলাম। মনে হচ্ছিল যে এটা করছি, ভিডিও করলাম না, তো হাই হাই একটু ভিডিও করে নেই। আজকে একটা ব্লগ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, যার কারণে কি কি কাজকর্ম করেছি না করেছি সব কিছুই আপনাদের সঙ্গে তুলে ধরছি একটু একটু করে। যারা আমার ব্লগ ভিডিও পছন্দ করেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল।
আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন, এতে করে নিত্য নতুন ব্লগ ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলে সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার বাচ্চাটা কিশমিশ খেতে খুব পছন্দ করে, আর কিশমিশ খুব ভালো একটা ড্রাই ফ্রুটস, সবাই জানেন তো, যার কারণে কিশমিশ আনা হয়েছে। এখন আমি কোটোতে রিফিল করে নিচ্ছি, আর কিছুটা কিন্তু কোটোর মধ্যে ধরেনি, প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছি। ওই প্লাস্টিকের মধ্যে ওটা আগে খেয়ে নেওয়া হবে, তারপরে এই কোটোর মধ্যে ওটা খাওয়া হবে। তো তারপরে আমি কি কি রান্না বান্না করব আপনাদের সঙ্গে শেয়ার করব। জামা কাপড় শুকাতে দিয়েছি, তারপরে বৃষ্টি এসেছে, আবার জামা কাপড়গুলো উঠিয়ে নিয়েছি। তো বৃষ্টি এসেছে, ভাবলাম কি রান্না করব কি রান্না করব, তাই ভাবলাম ডাল যেহেতু কোটোর মধ্যে তুলে নিয়েছি, তো ডাল দিয়ে কোনো একটা রান্না করা যাক। তো তার জন্য আমি এখানে ডাল চাল সব কিছুই দিয়ে খিচুড়ি রান্না করে নিচ্ছি, আর গরুর মাংস কষা করব। তো আদা রসুন পেস্ট করা ছিল না, আবার ঝটপট করে কিছুটা আদা রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি। আপনাদের ভাইয়া অনেকগুলো আদা রসুন এনেছে, তো ওগুলো একসঙ্গে খোসা ছাড়িয়ে আমি পেস্ট করে নেব। তো সময় সুযোগের কারণে করা হয় না, এখন যেহেতু গরুর মাংস রান্না করব তাই অল্প করে কিছুটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এই খোসা ছাড়িয়ে এখন আমি ব্লেন্ডার করে নেব, তারপরে আমি মাংস রান্না করব। মাংসটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এখন বরফ গলে গিয়েছে, সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর সব রকমের মশলা দিয়ে দিচ্ছি, মাংস যেমনভাবে আমি রান্না করি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু বিরিয়ানির মশলা দিই, এতে করে ফ্লেভারটা সুন্দর আসে। সব সময় আমি এটা দেওয়ার চেষ্টা করি। আর এখানে টাটকা ফ্রেশ আদা রসুন পেস্ট ওটা আমি দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণেই দিয়েছি। আদা রসুন পেস্ট ফ্রিজে থাকে, তো ওই পেস্ট দিয়ে রান্না করলে ভালো লাগে, খারাপ লাগে না তা নয়, তবে টাটকা টাটকা ফ্রেশ আদা রসুন দিয়ে যেদিন রান্না করি ওই দিন খেতে অনেক মজা লাগে। আজকে দুপুরে রান্না করার সময় বাচ্চাটা খুবই দুষ্টুমি করছিল, ভিডিও করতে দিচ্ছিল না। তো ভাবলাম কি করে ভিডিও করব, ইচ্ছা তো খুবই হচ্ছে যে একটা ব্লগ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো স্ট্যান্ডে কোনো মতে আমি ফোন রাখতে পারছি না, আমার বাচ্চাটা বারবার স্ট্যান্ডের কাছে এসে ফেলে দেওয়ার চেষ্টা করছে, আর ফোনটা তো ভেঙে গেলে আমি ভিডিও করতে পারবো না, তাই না? তার কারণে কিন্তু ফোনটা খুবই যত্ন করে রেখে দিচ্ছি আমি। মাংসটা ম্যারিনেট করার সময় আমি কিন্তু কোনো রকম তেল দেইনি, হালকা তেল দিয়ে আমি সব সময় রান্না করার চেষ্টা করছি এখন, কারণ আপনাদের ভাইয়ার কোলেস্টেরল সমস্যা, যার কারণে তেল খাওয়া অনেক প্রবলেম, তেল খাওয়া যাবে না। তো সব সময় শুনছি তেল অল্প করে দেওয়ার জন্য বলে, তো যার কারণে অনেক অল্প করে তেল দিয়ে আমি মাংস রান্না করছি।
বলতে পারেন তেল ছাড়া গরুর মাংস রান্না করছি। মাংস থেকে কিছুটা তেল উঠেছে আর একদমই সামান্য পরিমাণে তেল দিয়েছি। তো এখন সুন্দর করে গ্যাস ওভেনে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। তারপরে বাচ্চাকে গোসল করানোর জন্য আমি এখানে চলে এসেছি। বাচ্চাটা খুবই দুষ্টুমি করছিল, কান্না করছিল, তাই ভাবলাম তাকে গোসল করিয়ে দেই, রেডি করিয়ে দেই, দিয়ে তারপরে তাকে কিছুটা কিশমিশ, না হলে মুড়ি, না হলে বিস্কুট কিছু একটা হাতে দিয়ে বসিয়ে দেব, তারপরে কাজবাজ করব। তো এখন তাকে গোসল করানোর জন্য চলে এসেছি। সে একা একা গোসল করতে চাইছে, সে আমাকে গোসল করার জন্য বলছে না, সে একা একা গোসল করবে আর গোসল করিয়ে দিতে দিচ্ছে না, খুব হাসাহাসি করছে। আর এত ভালো লাগছে ওই দৃশ্যটা দেখতে। বাচ্চাদের হাসি এমনি পৃথিবীতে সবথেকে সুন্দর জিনিস হচ্ছে বাচ্চাদের হাসি। তো দেখতে অনেক ভালো লাগছিল, তাই একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি। আমার বাচ্চাটাকে গোসল করিয়ে তাকে আমি বৌমণি বানিয়ে দিয়েছি, মানে আমার একটা ওড়না পরিয়ে দিয়েছি। আর সে খুব সুন্দর করে হাসছিল, তো আমি ক্যামেরাটা অন করেছি এই সময়। তার হাসি দেখে আমার অনেক ভালো লাগছিল। ছোট ছোট দাঁত উঠেছে আর কিউট কিউট কথা বলছে। সম্ভব হলে আপনাদের সঙ্গে তার কথা অন্য ভিডিওতে শেয়ার করব। সে খুব সুন্দর করে করে কথা বলছে, আম্মু খাপো চাপো এরকম বলছে, মানে এত সুন্দর লাগে তা কি বলবো। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করেছি এবং সংসারের কাজকর্ম করে কিভাবে ৩০০ টাকা ইনকাম করেছি সেটাও শেয়ার করেছি। আর এখানে দেখতে পাচ্ছেন গরুর মাংস রান্না হয়ে গেছে, খিচুড়ি রান্না হয়ে গেছে, খেয়েও নিয়েছি। তারপরে অফ ক্যামেরাতে দুইটা ব্লাউজ সেলাই করে নিয়েছি, 200 টাকা আজকেও ইনকাম করে নিয়েছি। কালকে 300 টাকা করেছি, আজকে 200 টাকা ইনকাম করেছি। তো এইভাবে আমার জীবনযাপন চলছে। পুরো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।